আসসালামু আলাইকুম। সম্মানিত স্যার ম্যাডাম, শিক্ষকরা আর কত বঞ্চিত হলে শিক্ষকরা ঐক্যবদ্ধ হতে পারবে? আপনারা জানেন, বিগত দীর্ঘদিনে অর্থাৎ আমাদের আজিজি স্যার 22 দিনের আন্দোলন করার পরে সরকার কিছুটা শিক্ষকদের প্রতি সহনীয় হয়ে আশ্বাস দিয়েছিল যে তাদেরকে এই ঈদুল আজহার মধ্যেই উৎসব ভাতা দেওয়া হবে, মানে বৃদ্ধি করা হবে এবং বাসা ভাড়া, তার সাথে মেডিকেল ভাতা এবং শ্রান্তি বিনোদন নামক একটা ভাতা প্রদান করা হবে। কিন্তু সরকার তার আশ্বাস রাখতে এখনো ব্যর্থ হয়েছে বরাবরের মতো, মানে আগে যেভাবে ব্যর্থ হয়েছে ঠিক এবারও সেভাবেই ব্যর্থ হয়েছে। তারই ধারাবাহিকতায় কাওসার স্যার আমাদের সব থেকে বাংলাদেশের যে বড় শিক্ষক সংগঠন BTA, সেই শিক্ষক সংগঠন আজকে অর্থাৎ 17ই মে লাগাতার আন্দোলনে যাচ্ছে। তাই সকল শিক্ষক আমরা আসলে কে আমাদের একটা স্বভাব আমরা দেখছি, এই মাধ্যমিকের শিক্ষকরা এরা কখনো ঐক্যবদ্ধ হতে পারে না। একটা সংগঠন আন্দোলনে বের হলেই আর একটা সংগঠন সাথে সাথে বলা শুরু করে যে ওরা দালাল, এই দালাল, সেই দালাল, তমুক দালাল, তোর বাপ দালাল, তোর চোদ্দ গোষ্ঠী দালাল, তোর পূর্বপুরুষের দালাল, এইরকম দালাল তকমা দিয়েই আসলে আমাদের দাবি দেওয়া আদায় হয় না। তো BTA গত বছরে যে আন্দোলন করেছিল, বৃহৎ আন্দোলন, বাংলাদেশে শিক্ষকদের ভিতর সব থেকে বড় আন্দোলন, এত বড় আন্দোলন আগে কখনো হয়েছে কিনা শিক্ষকদের সেটা প্রশ্নবিদ্ধ, কখনো হয়নি। সেই সময় কিন্তু শেখ হাসিনা সরকার, সাবেক সরকার কিন্তু তাদের যে নওফেল সাহেব প্রতিমন্ত্রী ছিল, তিনি কিন্তু ঘোষণা দিয়েছিল যে কোনো বৈষম্য রাখবে না, কিন্তু তারা তো কোনো কথাই রাখে নাই। তারা যেহেতু কথা রাখে নাই, তাদের তো না রাখার অভ্যাস ছিল, কিন্তু এ সরকার এসেও তারাও সেম কাজটাই করছে। তাই এবার যদি এই আন্দোলনটা সফল হয়, অর্থাৎ বিটিএর যে আন্দোলন আজকে শুরু করছে, আমরা যদি সবাই উপস্থিত হতে পারি ঠিক ওই যেমন উপস্থিত হয়েছিলাম আগের আন্দোলনে সেরকম, তাহলে কিন্তু এবার দাবি দেওয়া 100% আদায় হবে। দেখেন, শিক্ষকরা বেতন পায় না, আজকে 17 তারিখ এখন পর্যন্ত বেতন পায় নাই, তারপরেও শিক্ষকরা চুপ। এ আসলে এরা নীরব জাতি, আমরা আসলে এমন একটা জাতি, আমরা নীরব জাতি, আমাদের আসলে সয়ে গেছে। এই জন্য নাহলে অন্য কোনো ডিপার্টমেন্টে যদি এরকম 17 তারিখ পর্যন্ত বেতন না দিত, কেউ কিন্তু চুপ করে বসে থাকতো না। একমাত্র নিরীহ ও শান্তশিষ্ট বলা যায় লেজ বিশিষ্ট আমরা একটা জাতি, কারণ আমরা কোথাও আন্দোলন করতে জানি না, আমরা চুপ থাকতে জানি, সবকিছু সয়ে নিই। এই সয়ে যেতে যেতে আমাদেরকে কর্মকর্তারা এমন ভাবে পেয়ে গেছে। দেখেন, একজন কর্মকর্তার অসুস্থতায় কি করে 6 লক্ষ শিক্ষক না খেয়ে রাখতে পারে তাদেরকে, এটা আসলে সম্ভব না। এই সম্ভব কেন হয়? আমাদের ঐক্যের অভাবে। সুতরাং আমি সকলকে উদাত্ত আহ্বান করব যে কোনো দল মত নির্বিশেষে অমুক সংগঠন গেল, আমার সংগঠন গেল না না গেল, এত সংগঠন থাকার কারণ হচ্ছে আমাদের মধ্যে একতা নাই। সব থেকে যেহেতু বড় সংগঠন BTA, শতবর্ষকালীন সংগঠন, আমি কারো আক্রোশ ব্যক্তিগত বা কারো ক্ষোভের বহির্ভূত না হয়ে আমি সকলকে আবেদন করব, সকলকে অনুরোধ করব, আপনারা দল মত নির্বিশেষে কাওসার স্যারের এই আন্দোলনকে সবাই সমর্থন করেন এবং সশরীরে উপস্থিত হয়ে আমরা এবার দাবি আদায় করে নিয়ে আসব।
আমরা দালাল তকমাগুলা না দিই, কারণ আমার সংগঠন আন্দোলন করছে, আর একটা সংগঠন আন্দোলন করছে, সব সংগঠনই শিক্ষকদের সংগঠন, সুতরাং কোনো সংগঠন দালাল না। এখানে দালাল কেন বলি আমরা? তারা তো সবাই দাবি আদায়ের জন্য কাজ করছে। এখন এই দালাল বলতে বলতে কেউ সংগঠনের প্রতি এখন আর অনুগত্য প্রকাশ করে না, এই কারণে। তো যে ডাক দিছে কাওসার স্যার আছে, আমরা তার নেতৃত্বে যাব, তার আন্দোলনে দেখবেন আপনারা আজকেই দেখতে পারবেন যে কি পরিমাণ লোক হয়। তো লাগাতার আন্দোলন যেহেতু 10 দিন এই আন্দোলন যদি গড়ায়, ওখানে লোক প্রেস ক্লাব কানায় কানায় পরিপূর্ণ হয়ে। সুতরাং আমি সকলকে আবারও বিনীতভাবে সকলকে হাত জোর করে অনুরোধ করব, আমরা আজকে অন্তত দু একদিনে ঢাকার কাছাকাছি যারা আছি, ঢাকা বিভাগের জেলাগুলোর শিক্ষকরা আমরা সবাই সেখানে সমবেত হয়ে আমরা এই আন্দোলনটাকে সাফল্যমণ্ডিত করি এবং আমাদের দাবিটা আদায় করে নিয়ে আসি। এখন যদি আন্দোলনটা চাঙ্গা হয়, দেখবেন লাগাতার হলে আমি প্রতিদিন ধারাবাহিকতা জানাবো। আজকে যেহেতু আন্দোলন শুরু, আন্দোলনের কোন পর্যায়ে আছে সবাই যাবেন এবং সমর্থন করবেন। প্রত্যেক প্রতিষ্ঠান থেকে দুইজন তিনজন প্রতিষ্ঠানের খরচে পাঠিয়ে দিবেন, প্রতিষ্ঠান প্রধানকে অনুরোধ করবেন, তাহলে দেখবেন দাবি আদায় হয়ে যাবে এবং এই ঈদুল আজহায় 100% উৎসব ভাতা পাবেন। এবং আগামী বাজেট কার্যকর হওয়ার আগেই দেখবেন প্রজ্ঞাপন চলে আসবে যে উৎসব ভাতা, উৎসব ভাতা না, মেডিকেল ভাতা এবং বাড়ি ভাড়া। বাড়ি ভাড়াটা সব থেকে গুরুত্বপূর্ণ। তো আমি পরবর্তীতে প্রতিদিন ভিডিও পাবেন, আন্দোলন সম্পর্কে সকল তথ্য পাবেন। তো তাই সকল শিক্ষককে বলবো আপনারা ভিডিওটা লাইক করবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং টিচার্স ক্লাব ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।